আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to Sathi Recipe House. আজকে আর একটা নিউ রেসিপি নিয়ে আসলাম, দেখবেন প্লিজ। প্রথমে কিছু কই মাছ নিলাম, তারপর একটু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লবণ দিয়ে মাখিয়ে নেব। তারপর চুলে একটা প্যান বসালাম, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে মাছগুলো এখন ভেজে নেব। তো মাছগুলো এখন লাল করে ভালো করে ভেজে নেব। ভিউয়ার্স, রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব প্লিজ। তারপরে এই তো মাছ মাছ ভাজাগুলো তুলে ফেললাম। এখন চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচিটা হালকা বাদামি কালার করে ভেজে একটু আদা রসুন বাটা দেবো। ভিউয়ার্স, আমার রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তারপরে এই তো একটু মশলা দেবো, একটু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। কষানোর পরে আবার একটু পানি দিয়ে মশলাটা আবার একটু ভালো করে কষিয়ে নেব। তো একদম মশলা দিয়ে ভালো করে কষিয়ে কষানোর পরে একদম ভালো করে কষাবেন। ভালো করে কষানোর পরে পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। ঝোল দিয়ে এখন মাছগুলো দিয়ে দেব। এই তো মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে এর কিছু কাঁচামরিচ ফালি করা কাঁচামরিচ দিয়ে দিলাম। ভিউয়ার্স, আমার ভয়েসে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। তারপরে কিছু পরিমাণে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এই তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভালো।